ওই বেটা করবো কে? তুই তো সব আমার জীবনের সব, তুই আমার নাড়াই সেরা ধন, তুই আমার সব, তুই আমার কলজার টুকরা, তুই আমার সাত রাজার ধন মানিক। তোর লেগে করুম না তো কি ওই ওই পাশের বাড়ির লোকের লেগে করুম?
তুমি কালুর কাছ থেকে টাকা নিলা?
নিলি কেন? তারে ফিরাই দিতে পারলি না? আমি তার কাছে জমি বিক্রি করেছি।
এটা জমি বেচনের টাকা না বুবু।
তালি পারে কি? সে আমার কিনে নিয়েছে। মানুষ মানুষে কেনে না, সে আমারই কিনে নিয়েছে, অসুবিধা কি?
বুবু, আমি মালয়েশিয়া যাব না। তুমি কালি তার টাকা ফিরাই দাও, আমি মালয়েশিয়া যাব না, আমি যাব না।
মালয়েশিয়া যাবি না মানে? মালয়েশিয়া যাবি না মানে কি?
না।
সবকিছু নষ্ট করেছিস, আমার জীবনটাকে শেষ করেছিস, ফাজলামি করার জায়গা পাস না। ভাই না ভালো, ও ভাই আমার লক্ষ্মী ভাই না, গরিব মানুষের মান সম্মান বলে কিছু নেই, খেতে পারি না, তার আবার ইজ্জত কি রে ভাই? তুই মালয়েশিয়া যা, সে অনেক টাকা কামাবি, তখন আমাদের ইজ্জত হবে। টাকা হলে ইজ্জত হয় রে ভাই। আমারে তুই আর বেইজ্জতি করিস না রে ভাই।
তুই তো ভাবতেছিস তোর ভাবি তোরে যাইতে দিতে চায় না,
তোমার কে কইছে কথা?
কয়া লাগে না, বোঝা যায়।
তুমি খামাখা ভুল বুঝতেছো আমারে।
থাক থাক হইছে, তোর ভাবি চায় তুই মালয়েশিয়া যা, আমি যাইতে দিতে চাই না। এই জমি জমা বেইচা টাকা পয়সাগুলো নষ্ট করবি, তারপরে আমও যাইব সালাও যাইব।
মিয়া ভাই, টাকা নষ্ট হবো না, মালয়েশিয়া সরকার ঘোষণা দিছে তো,
মালয়েশিয়া সরকার ঘোষণা দিছে তো, তোর এইসব কথা কে কইলো?
পত্রিকা দিছে, এই যে আমার সাথে পত্রিকা আছে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ থেকে দুইশো পঞ্চাশ জন দক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। এটা মালয়েশিয়ার সরকারের দেওয়া।
বিদেশে যাবার চাইতেছস যা, তুই জমি জমা বেচার দরকার নাই। এই জমি বেচলে আর কিনতে পারবো না। তোর জমি আর আমার জমি যা আছে বন্ধক থবো, তারপরে যদি টাকা পয়সা ঠেক পড়ে ওই চেয়ারম্যানের হাতে পায়ে ধইরা দাঁড় করব, হইল?
আচ্ছা।
মা মা মরার আগে মা মরার আগে তোর আমার হাতে দিয়া কইছিল দুই ভাই একসাথে থাকি। আমি আমি তোরে বিদেশে যাইতে দিতে চাইছিলাম না, সেই জন্য তোর কষ্ট হইলে কেন? তোর কষ্ট হইলে মা খুব কষ্ট পাবো, মার আত্মা হাহাকার করে উঠবো, মার আত্মা হাহাকার করে উঠবো রে কেন?
আপনি ইয়ানে কেন? আয় আপনারা আদায় বাড়ি খুঁজছি। আচ্ছা এই রাতের বেলায় হুইহাড়ে বই কি আরেন? হ্যাঁ উঠেন, ঘরে চলেন, উঠেন। ওম্মা এরম দম মারি বইরেছেন কেলে? উঠেন চলেন।
তোমাকে ব্যাপারটা একলা ফেলা যায় ভাল লাগে না রে বউ, ভাল লাগে না।
আর ভাল লাগে না, সারাদিন কিচ্ছু মনে হয় না। আপনি বিদেশ যাইবেন হেলাই কত খুশি, রায় তুললে আর কয়জা দূরে যায়। বিয়ার হর আপনার ছাড়া এক রায় তো থাইল, আপনি চলে গেলাই কেমনে থাকবো?
যাই তো ব্যাপারের সুখের লাই, আর কত কষ্ট করবা? বিয়ার পরথন একখান শাড়ি কিনিতে পারি নাই।
আই কেন কোনোদিন শাড়ি কেনার কথা কইছি নি কন?
না না, তুমি কও নাই, তাই আই তো বুঝি, আমি বুঝি না। কিছু কিনবার জন্য আব্বা তখন টেয়া চাইতে হয়, আব্বা কইতন টাকা দিব, ধান বেঁচে সংসার চলে আর কি।
আপনার এত চিন্তা করার লাগতো না, এত চিন্তা করে আপনার শরীর খারাপ করানোর কোনো দরকার নাই।
একদিন চিন্তা করি তো কিছু করতে পারি না, তাই তো বিদেশ চাই।
লাগতো না আপনার বিদেশ যান লাগতো না, আপনি আর লগে থাকবেন আর হইব, আপনার বিদেশ জানার কোনো দরকার নাই। আপনার বিদেশ যান লাগতো না, আপনি আর কাছে থাক, আপনার যান লাগতো না, আর থাকতে পারতাম না।
এত চিন্তা করতেছো কেলা?
তোমাকে ফকির বানায় যাইতাছে, ভিতরেতে ছায় পাইতাছি না।
এত চিন্তা করো না তো, ভাগ্য বদলানির লেগা মাঝে মধ্যে জুয়া খেলান লাগে। আর এটা তো জুয়া না, মালয়েশিয়া যাইতাছো, মাস মাস টাকা পাঠাইবা, সেই টাকা দিয়া তোমার ভাই আর আমি হাজির বিরিয়ানি খামো।
পারলে আমার লিগেও এক প্যাকেট হাজির বিরিয়ানি পাঠায়ও।
ওই তুমি আমার পাগল পাইছো নিহি? মালয়েশিয়া যাইতে যাইতে ওই বিরিয়ানি পৌঁছে যাবো না? তোমার যা কথা না,
আচ্ছা ভাবি, আমি গেলে তোমার খারাপ লাগবো না?
একটু না। তুমি গেলে তো আমি বেঁচে যাই। নবাব দিনের মধ্যে চোদ্দ বার চা খায়, বানাইতে বানাইতে আমি শেষ। সারাটা দিন রুমের মধ্যে ঢুইকা সিগারেট ফুকে, রুমের মধ্যে গন্ধ দমটা আটকায় আহে। সারাটা দিন ঘরের মধ্যে বয়া থাকে, দেখলে আমার গাটা জ্বলা যায়, মেজাজটা খারাপ হয়ে যায়। তুমি গেলে তো আমি বাঁচি বাঁচি আমি।
একবার গেলে কইলাম আর আমো না।
কি কইলা তুমি? কি কইলা?
তুমি না কইলা আমার চেহারা দেখলে তোমার মেজাজ খারাপ হয়?
হের লেগে তুমি এই কথা কইবা? তুমি জানো তোমার আমি কই রাখছি? এই হানে রাখছি, এই হানে।
মাঝে মাঝে মনে হয় তুমি আমার না না, আমার মনে হয় যা মনে হয়। আচ্ছা তুমি আমার কেডা? হ্যাঁ
শুন বাজান, তোর লেগা আমি বউ দেখে রাখবো।
হুম, বউ দেখে রাখুন।
কে
এই কাম তুমি বুইলাও কইরো না মা।
কে? আরে আমার পোলারে আমি বিয়ে করাবো না।
বিয়ে করামু না, বড় পোলারও তো বিয়া দিছো, তা সে কি তোমার লগে আছে?
হ্যাঁ দিছি তো।
সেই তো তার টেডি বউ লইয়া আলাদা বাড়িতে থাকে, তোমার দেখতে পায় না, লজ্জা করে না?
আর চুপ চুপ, এসব কথা কয় না। শুন, আরে আমি কি ওই রজবের বউয়ের লাহান বউ আনুম? ওরম মায়া আমি আনুম না, আমি একটা অন্য ধরনের মায়া আনুম।
তুমি যত কথাই কও তোমার মতো মায়া তো আর জগতে নাই। আমার বাড়িতে অন্য মায়া এসে রাজত্ব করব আর আমার মা ফকির নয়া থাকবো, এইটা আমি মানতে পারবো না।
হ্যাঁ
তোমার এই কথা আমি শুনুম না।
আচ্ছা কি, আচ্ছা তুই এরম পাগলের মতো কথা কস কে? শুন, আচ্ছা তোর বাপে আমার বিয়া করছে না, বিয়া করে এই ঘরে আনছে, আনছে তো, আর তোর দাদি আমার এই সংসারটা সুন্দর করে বুঝাইতেছে, আমরা কি সুখে থাকি নাই
হুম হুম সুখে থাকছো
তো?
তুমি কইবার চাও এটা জগতের নিয়ম?
হ্যাঁ এটাই তো জগতের নিয়ম।
আরে নিয়ম
এত নিয়ম ছাইরা কি তুই কোনো কাম করবি?
শোনো, আমি নিয়ম টিয়ম কিচ্ছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ
আমি বিদেশেতে কষ্ট করে টাকা পাঠামু, আমার মা সেটার ভাগ পাইবো না, আর আমার বউ ঠোঁটে লিপস্টিক, সুনু পাউডার, মাইকা টেডিগিরি করবো, ফুটানিগিরি করবো, এইটা আমি কোনো মতে মানতে পারবো না।
হুম, তুই একটা পাগল পোলা আমার।
পাগলই আমি, পাগল বলার জন্ম দিছো, পাগলই তো।
হ্যাঁ নিজের পাগল করবি না। এই সারাটা গেরাম জুইরা আমার এই পোলার মতন একটা পোলা কেউ পাইব না, আমি হলপ করে কইবার পারি।
আর এই দুনিয়াতেও যে আমার মায়ের মতো মা নাই। শোনো, আমার মা আমার লিগা তার সর্বস্ব বিক্রি করছে, সবকিছু বেচা দিয়া সে আমারে মালয়েশিয়া যাওয়ার ব্যবস্থা করছে।
হুম হুম,
এই বেটি আমার জন্য দুনিয়াতে আর কেউ করবো এই কাম?
ওই বেটা করবো কে? তুই তো সব আমার জীবনের সব, তুই আমার নাড়াই সেরা ধন, তুই আমার সব, তুই আমার কলজার টুকরা, তুই আমার সাত রাজার ধন মানিক। তোর লেগে করুম না তো কি ওই ওই পাশের বাড়ির লোকের লেগে করুম?
টাকা দাও। কি কই টাকা দাও? জমি বেচা টাকা কই থুইছ দাও। কথা কও না কা? একজন ওখানে ঠাডা পড়া লান বইয়ে রয়েছে, তুমি এখানে কাঁদতে আসো। লাগবে না, তুমি টাকা দাও, টাকা মুই ফেরত দিয়ে মু, জমি ফেরত লইয়া মু, দাও দাও, তোমার দেওয়া লাগবে। বাকি বাইরে না কা, বাইরেও তুমি। তুমি টাকা দেবা, টাকা দেবা, তুমি টাকা ফেরত দিয়ে মু, মোর মালয়েশিয়া যাওয়া লাগবে না। মোর তন্তে গেলে জমি জমাই বেশি, জমি জমা লইয়া থাও, মুই যাবো না মালয়েশিয়া।
কি কইছস? আবার ক, আবার ক, আবার ক। জমি জমার লেগে কান্দি না, জমি জমার লেগে কান্দি। বেকার তো বলছস, এটা বলছস না কেন কান্দি? আছে কি মোর কইতে মোর কি আছে? বাজান রে, ও বাজান, তুই না গেলে হয় না রে বাজান। কেমন করে থাকবো তুই গেলে কত? যাইস না বাজান।